বলা হচ্ছে কেমন লাগছে সেটা বলে বোঝানোর শক্তি আমার নেই। এই যে ভাষা হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া ভাষাই হচ্ছে সবচাইতে বড় শক্তি। সেই শক্তিকে মাথায় রেখে যে কাজটি করতে গিয়েছিলাম তৌফিক ভাইয়ের সঙ্গে প্রথম কাজ, যদিও পরিচয় অনেক আগের, তার কাজের এক ধরনের কি বলা যায় প্রেম আছে, তো সেই প্রেমে আকৃষ্ট হয়ে চলে গিয়েছিলাম সেই দৌলতদিয়ায়, যেই জায়গাটি সবার কাছে অনেক পরিচিত, অনেক শোনা। তো সেখানকার যে জীবনগুলো, জীবন আচার, এই একটি জীবনকে দেখাতে গিয়ে পারিপার্শ্বিক যে অন্যান্য জীবনগুলো কেমন, জীবনের ক্রাইসিস কেমন, জীবনের রং কেমন, জীবনের টানাপোড়েন কেমন, এটা অনেক দুঃসাধ্য একটি বিষয়। এইরকম একটি দুঃসাধ্য বিষয়কে সাধ্যের মধ্যে এনে আপনাদেরকে দেখানোর যে প্রয়াস চালিয়েছেন তৌফিক ভাই, এটি নিঃসন্দেহে প্রশংসার। এই কারণেই, কারণ এটি এক ধরনের কমিটমেন্ট টু the society. সেই কমিটমেন্টের জায়গা থেকে তিনি কাজটি করবার চেষ্টা করেছেন। জানি না কতখানি হয়েছে, বিচারের ভার আপনাদের কাছে, কারণ আপনারাই তো দর্শক, প্রিয় দর্শক, আপনারাই লক্ষ্মী। আপনাদের কারণেই আমরা অনুপ্রাণিত হই, ভালো কিছু করবার প্রয়াস চাই। যাই হোক, এই কাজটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চমৎকার একটি গল্প, দায়বদ্ধতার গল্প, এবং এই গল্পের মধ্য দিয়ে যে জীবনটি উঠে আসবে সেই জীবনের পাশে দাঁড়ানোর জন্য আমরা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে আমাদের এক ধরনের দায় আছে। সেই দায়টি যদি পরিপূর্ণভাবে পালিত হয় এই জনগোষ্ঠীদের জন্য, তাহলে এই চলচ্চিত্রের আমি মনে করি সত্যিকারী সার্থকতা বয়ে আনবে। ধন্যবাদ সবাইকে। আমার সঙ্গে আছে তৌফিক ভাই দায়িত্ব পালন করে ফেলে আমার আরেক সহকর্মী এগিয়ে যাচ্ছে, তো তার সঙ্গে দীর্ঘদিনের কাজের যে অভিজ্ঞতা, চমৎকার একজন অভিনেতা, শুনব।
আসলে এখন অভিজ্ঞতা বা কোনো কিছুই আমি শেয়ার করতে চাই না, কারণ আমি নিজেই এক্সাইটেড। আমি প্রথমবারের মতো সিনেমাটা দেখব, তো আমি দর্শক হিসেবেই আপাতত দেখতে চাই এবং পরবর্তীতে আপনাদের কাছ থেকেও শুনতে চাই আপনাদের অনুভূতি কী ছিল। ধন্যবাদ।
নীলপদ্ম মূলত একটি দায়বদ্ধতার গল্প। নিষিদ্ধ যৌনপল্লীতে অনেক শ্রেণীর মানুষই যায় এবং যেখানে যায়, যেখানে যে মানুষেরা বসবাস করেন তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে, তাদেরও মা বাবা থাকেন, কিন্তু তাদের সাথে আমাদের জীবনের অনেক ফারাক। সেই টানাপোড়েনের গল্পটি মূলত রুনা খান সেই সিনেমাটিতে তুলে ধরেছেন। এবার আমরা রুনা খানের কাছ থেকে ছোট্ট করে শুনবো এই সিনেমা নিয়ে দু একটি কথা, কারণ এই সিনেমার পরে আপনাদের জন্য আমরা একটি Q&A session রাখবো, সেখানে আপনারা মন ভরে প্রশ্ন করতে পারেন এবং আমরা রুনা খানকে আটকে রাখবো, তিনি সকল প্রশ্নের উত্তর দিয়েই যাবেন।
ধন্যবাদ। আমি আসলে এখন সিনেমা নিয়ে কিছু বলতে চাই না, কারণ এখন যেহেতু আমরা দেখব, আমরা সবাই মিলে আগে একসাথে দেখি। আমার পরিচালক এবং আমার টিমের সবার প্রতি ধন্যবাদ। আর আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের এই সিনেমাটা দেখতে এসেছেন তাদেরকে। আমার সহশিল্পীদের মধ্যে যারা অনেকেই আছেন এই সিনেমার সাথে যুক্ত নন, সজল ভাই, জিতু ভাই, ঐশী, সারিকা, আমার অনেক সহকর্মী আমাদের জন্য হয়ে সিনেমাটা দেখতে এসেছেন, সেটা খুব সুন্দর একটা ব্যাপার। আর সবচাইতে বড় ধন্যবাদ আমি আজকে যাদেরকে জানাবো তারা হচ্ছে আমাদের গণমাধ্যম, আমাদের সাংবাদিক ভাই বোনেরা। হ্যাঁ, এটা আমি একটু আগে বাইরেও বলেছি, আবারও বলছি যে এমন সিনেমার দর্শক এখনো আমরা খুব বেশি তৈরি করে উঠতে পারিনি। তো সেই মানে জীবনের গল্পের দর্শক তৈরি করার চেষ্টায় আমাদের গণমাধ্যম কর্মীরা, আমাদের সাংবাদিক ভাই বোন বন্ধুরা যেভাবে আমাদের সিনেমাটার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি বিশ্বাস করি যে আপনাদের মাধ্যমে এই সিনেমাটা সবার কাছে পৌঁছাবে। আর আজকে যারা দেখতে এসেছেন, যদি ভালো লাগে, আপনাদের ভালো লাগার কথা জানলে যদি আর একজন দুজন জানে, দেখে, তাহলে হয়তো আমাদের চেষ্টাটা সার্থক হবে। Thank you, thank you so much.
আমিও বলতে চাই আসলে সিনেমাটা আমরা দেখি। টু বি অনেস্ট, আমি একটু নার্ভাস ফিল করছি, কারণ মানুষের প্রত্যাশা অনেক। So as I told you, this is my kind of first feature length film and I am an independent film maker. আমার এখানে অনেক জৌলুস নেই, বিশাল কোনো অর্থ লগ্নকারী কোনো প্রতিষ্ঠান নেই। আমি চেষ্টা করেছি একটি গল্প বলার। রুনা যেটি সবসময় বলে এসছে, thanks to Runa and also my other artist এখানে যে নাই, বিশেষ করে নাম নিতে চাই রাশেদ মামুন, অপু, শাহেদ আলী, রোকেয়া প্রাচী এবং আরও যারা ছিল, পর্দার পিছনে যারা কাজ করেছে, সবার প্রতি কৃতজ্ঞ। আমরা সিনেমাতে যাব, তার আগে যেটি বলতে চাই, আমি আসলে একটি চেয়েছি যে একটি গল্প বলে একটি জীবনকে দেখাই, দেখে আমি ভাবি, আপনি ভাবেন, আমরা ভাবি, সমাজ ভাবে, আমাদের কি আসলে কোনো দায়বদ্ধতা আছে, আমাদের কি কিছু করার আছে? At least can start thinking about their human rights, social recognition. That's my intent. And thanks to all যারা আজকে এখানে এসছেন, স্পেশালি রুনা বলেছে, আমিও অনেক অনেক কৃতজ্ঞ যে গণমাধ্যমে আপনারা এটিকে এত এত বেশি ফলো করেছেন, বলছেন, এতে অনেক সার্থক। মানুষ তো চিন্তা করবে, ভাববে, পরবর্তীতে আরো বড় কোনো প্রজেক্ট করবে, নিশ্চয়ই বড় কিছু হবে, সমাজ বদলাবে, ভোর হবেই। আসুন চলচ্চিত্র দেখি। এবং specially thanks to Dhaka International Film Festival organizing committee for selecting my film.
এখানে এত সুন্দর করে একটি জায়গা দিয়েছে। দর্শকদের আপনাদেরকেও জানাই, আপনারাও দেখেন, যদি ভালো লাগে এই যে অভিনয় শিল্পীরা শ্রম দিয়েছেন তাদের যেন সার্থক হয় এবং যাদের জন্য আমরা গল্প করেছি তাদের যদি কোনো মঙ্গল হয়, কোনো পরিবর্তন হয়। আমি বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে আমি ভেরি অপটিমিস্টিক গাই, আমি খুব আশাবাদী মানুষ। শেষ খড়কুটো পর্যন্ত আমি ধরে রাখতে চাই, বদলাবে, ভোর হবে, শুভ হোক।
আমি তৌফিক ভাইয়ের কথার সূত্র ধরে একটুখানি বলি যে দয়া করে খুব বড় কিছু আশা আপনারা করবেন না। আমাদের খুব অল্প বাজেটের একটা ছবি, তিনি একজন মানে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, তিনি নিজে প্রডিউস করেছেন। আমার ধন্যবাদ আমার পরিচালক, তিনি নিজে প্রডিউসার, এই জন্য যে তিনি নিজে অর্থ লগ্নি করেও এই গল্পটা বলার চেষ্টা করেছেন। আমি শুধু এটুকু বলবো যে যে গল্পটা তিনি বলতে চাইছেন বা যাদের গল্প তিনি বলতে চাইছেন সেই বিষয়টা একটু আমাদেরকে স্পর্শ করতে পারে কিনা, যদি পারে সেখানে আমার পরিচালক, আমার পুরো টিম সম্পূর্ণ সার্থকতা। তবে আবারও বলছি, অনেক সীমাবদ্ধতা, অনেক অল্প বাজেটের মধ্যে আমরা কাজটা করেছি। মানে ভুল ত্রুটি আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। শুধু গল্প বলার চেষ্টাটাকে যদি একটু মূল্য দেন। Thank you.
ধন্যবাদ। আমরা যাব, একটি কথা না বললেই নয়, we are really proud of this festival. আমি personally I am teaching at North South University as an associate professor, Department of Media Communication and Journalism. So we are the proud partner of this festival. So we do have another screening. আমাদের আরেকটি প্রদর্শনী আছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আগামী 19 তারিখ রবিবার বিকেল 3টায়। তো গণমাধ্যম কর্মীদের আপনাদের আমন্ত্রণ রইল। এই জায়গায় তো আমি আপনাদের কোনো আপ্যায়ন করতে পারছি না, I hope আপনারা আসলে সেখানে আমি চেষ্টা করবো আপ্যায়ন করার। দর্শক যারা আজকে এখানে দেখছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা যদি কাউকে ওখানে পাঠান, I will be there, my team will be there, so তারাও এই চলচ্চিত্রটি দেখতে পারবে। আরেকটি আপনাদের কাছে সবিনয় নিবেদন, আমার এই চলচ্চিত্রটি বিভিন্ন আন্তর্জাতিক ফেস্টিভ্যালে দেয়া আছে। Please don't take the clips, কেউ ভিডিও করবেন না, প্লিজ কেউ ভিডিও করবেন না, কারণ বাংলাদেশে এটি হলে এখনো প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয় নাই। আপনাদের কাছে আমার এইটুকু অনুরোধ, আপনারা চলচ্চিত্রটি দেখুন, দেখে ভালো লাগলে আমাদের we do have stills, we do have photos. Runa Khan অনেক জায়গায় এটা নিয়ে কথা বলেছেন, অনেক ছবি আছে সেখানে ব্যবহার করতে পারবেন। এই স্ক্রিনে যা হবে লুকিয়ে ভিডিও করে কেউ কিছু ছাড়বেন না। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, প্লিজ এটি করবেন না। অ্যান্ড অলসো আমি বিশ্বাস করি ইচ অ্যান্ড এভরিওয়ান যারা এখানে আছেন, they do have that kind of ethics, আপনাদের অন্তত নীতি আছে। এই জায়গা থেকে আপনাদেরকে আমি অনুরোধ করছি, so let's enjoy the show. Thank you very much.
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, thank you. আমি এটা ওভারঅল বলেছি, ফুটেজের জন্য আপনাদের যারা রিপোর্ট করবেন, প্রতিবেদন করবেন, আপনাদের আমার ট্রেইলার দেয়া আছে, ছাড়া আছে, you can use that, much better resolution, সেটা করতে পারেন। আমাকে চাইলে আমি personal I can send you the email, but এখান থেকে নিলে আপনার কোয়ালিটিটাও ভালো হবে না ভাই। আপনি যদি ফুটেজ চান, আমার ওখানে প্রায় 1 মিনিটের ট্রেলার দেওয়া আছে, এখান থেকে নিতে পারেন, বাট যেটুকু না নিলেও নেয় সেটুকু নেবেন। I got it. আপনি যেটুকু না নিলেও নেয় সেটুকুই নেবেন। আমি বলছি দর্শককে অনেকে মোবাইলে নিয়ে পরে এটা যেন ভাই দর্শক, জি প্লিজ, thank you.
সিনেমার গল্প এবং সিনেমার চেয়ে বড় আপ্যায়ন আসলে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আর কিছু হতে পারে না। আপনাদের সবাইকে নিয়ে আমরা সিনেমাটি দেখবো, সিনেমাটি শুরু করব। এবারে আমি আমার সম্মানিত পরিচালক এবং কলাকুশলীকে বিনীত অনুরোধ জানাচ্ছি দর্শক সারি থেকে দর্শক হয়ে আমাদের সাথে যুক্ত হবার জন্য। আশা করছি বাংলাদেশ প্যানোরামা ফুল লেন্থ সেকশনে আমরা একটি চমৎকার সিনেমা দেখতে যাচ্ছি, তৌফিক এলাহি পরিচালিত নীলপদ্ম। এই সিনেমাটির মূল দৈর্ঘ্য 65 মিনিট এবং সিনেমাটি দেখার পরে আপনাদের সবার জন্য কিন্তু Q&A session open থাকছে। সুতরাং সিনেমার সাথে সম্পৃক্ত যারা আছেন তারা কিন্তু থাকছেন আপনাদের জন্য। আর গণমাধ্যম থেকে যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, প্লিজ আমাদের দর্শকদের জন্য এই আয়োজন।